রাজবাড়ী গোয়ালন্দ আয়েশা আলী নেওয়াজ স্কুল এন্ড কলেজ শুভ উদ্বোধন। শিমুল পারভেজ টিটুল রাজবাড়ী প্রতিনিধির প্রতিবেদন। আমরা শিখি, আমরা শিখাই, শিক্ষা নিয়ে জীবন সাজাই দৈনিক ও আধুনিক সমন্বয়ে রাজবাড়ী গোয়ালন্দ হামিদ মির্ধারহাট হুকুম মাতুব্বর পাড়া আয়েশা আলী নেওয়াজ স্কুল এন্ড কলেজ শুভ উদ্বোধন। স্কুলের শিক্ষক ছাত্রছাত্রী স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি নাজমুল ইসলাম ফারাবী বলেন, আমরা দৈনিক ও আধুনিক সমন্বয়ে স্কুল প্রতিষ্ঠা করেছি। আমরা চাই প্রতিটি গ্রামকে শিক্ষার আলোয় আলোকিত করতে। গ্রামের দরিদ্র এবং এতিম ছাত্ররা বিনা বেতনে পড়াশোনা করতে পারে, আমরা সেদিকে বিশেষ খেয়াল রাখি। আমরা চাই প্রতিটি গ্রামের ছেলে মেয়েরা শিক্ষার আলোয় আলোকিত হোক। আমরা মনে করি শিক্ষাই জাতির মেরুদণ্ড, একটি শিক্ষিত মা পারে একটি শিক্ষিত জাতি উপহার দিতে।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বলেন, আপনাদের স্কুল সম্পর্কে কিছু বলেন।
Ayesha Ali Newaz school and college অত্র অঞ্চলে, দরিদ্র অঞ্চলে এই এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানে দরিদ্র ছেলেমেয়েরা লেখাপড়া করবে, অটিস্টিক ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করবে এবং এখানে খুব স্বল্প।
কলেজের শুভ উদ্বোধন হলো। এখানে আমরা আমাদের আহ, সমস্ত শিক্ষক মন্ডলী এবং আহ, অভিভাবক উপস্থিত ছিলেন। তাদের মাধ্যমে আমরা অনেক সুষ্ঠু সুন্দরভাবে একটা পরিক্রম আহ, সফল করলাম। এই সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আগামীর পথগুলো আরো প্রশস্ত হয় এবং আমরা যেন এই আহ, গ্রামে এবং অসহায় মানুষের আহ, পাশে দাঁড়াতে পারি এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যেন আমাদের এই এই সাত আট নয় নং ওয়ার্ডের একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আহ, ধন্যবাদ।